এই সপ্তাহের শুরুটা যেন হয়ে উঠেছিল এক সাংস্কৃতিক আবেশে। নজরুল জয়ন্তী পালন করল আমার ছোট্ট আশ্রমের পরিবার। কাকার কণ্ঠে একটি আবেগঘন সূচনা গান, আর তারপর আমার সোনামণিরা নেচে উঠল নজরুল বিদ্রোহী সুরে। তাদের মুখের সে অদম্য উদ্যম, প্রতিটা পায়ে যেন ছন্দে লেখা ছিল স্বাধীনতার গল্প। এই শিশুগুলোর চোখে নজরুলের আগুন, আর তা আমাদের সকলকে করে তুলল অভিভূত। তার ঠিক পরেই ছিল সেই আমন্ত্রণ, যার কথা আগেই বলেছিলাম, আমাদের ছোট্ট শহরের এক কীর্তনে গিয়েছিলাম, শুনেছিলাম আর হৃদয় দিয়ে অনুভব করেছিলাম ঈশ্বরকে। রাধে রাধে ধ্বনির মধ্যে আত্মা যেন আলোকিত হয়ে উঠেছিল। সেখানে চন্দনের তিলক, প্রদীপের শিখা, সব মিলে এক অদ্ভুত শান্তির অনুভব। সেই অনুভূতি আজ আমার হৃদয়ে গেঁথে গেছে। এরপর আবার ফেরা সেই চেনা জীবনে, আশ্রমে যাওয়া, বাচ্চাদের পড়ানো, নিজস্ব কাজের চাপ। তবে এর মাঝেও কিছু মুহূর্ত যেন হৃদয়ে ছুঁয়ে যায়। এক সন্ধ্যায় আমি ক্যামেরায় ধরে ফেলেছিলাম মেঘেদের খেলা, আকাশের রঙের লুকোচুরি, আলোর ছায়া মেশানো এক রূপকথা যেন। প্রকৃতির এই মায়াবী সৌন্দর্য প্রতিদিনের ক্লান্তিকে প্রশান্তিতে রূপান্তরিত করে। এখন কিন্তু আমার অপেক্ষা রবিবারের। আসছে জামাই ষষ্ঠী, বাবার বাড়ি যাব, কিছু আনন্দময় মুহূর্ত ভাগ করে নেব, কিছু নতুন স্মৃতি জমা করব। এই সব কিছু দেখতে থাকুন আমার পরবর্তী পর্বে। এই সমস্ত অভিজ্ঞতার সাক্ষী হতে চাইলে চ্যানেলটির সঙ্গে থাকুন। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্টটা করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।